এবার সবার মতো শেখ হাসিনাকে নিয়ে মুখ খুললেন বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসাইন। তিনি বলেন, শেখ হাসিনার ঠাঁই বাংলার মাটিতে আর কোনোদিনই হবে না, কারণ শেখ হাসিনা ভারতের বন্ধু, বাংলাদেশের শত্রু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে তিনি জনগণকে যেভাবে হত্যা করেছে তাকে স্বৈরাচার ছাড়া আর কি বা বলা যায়। রাকিব হোসাইন আরও বলেন, শেখ হাসিনা একটি বক্তব্যে বলেছিলেন তিনি দেশের জন্য জীবন দিতে প্রস্তুত, তাহলে কেন ৫ই আগস্ট তিনি পালিয়ে গেলেন? আজ বুধবার সকাল 10টায় লাইভে এসে এসব কথা জানান রাকিব হোসাইন। আরও বলেন, শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালীন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম এত পরিমাণ বেড়ে গেছিল যে সাধারণ খেটে খাওয়া মানুষের পক্ষে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। আজ বুধবার সকাল 10টায় লাইভে এসে এসব কথা জানান রাকিব হোসাইন। প্রিয় দর্শক, রাকিব হোসাইনের নিত্য নতুন নিউজ পেতে আমাদের vairaltopik এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।